আমি তো অন্যরকম ভাবে ভাবি যেহেতু ছোট্ট জীবন ঠিক আছে এই যে সময়গুলো মিস করে যাচ্ছি ঝগড়া করে সেই সময়গুলো দেয় যখন গানটা শুরুই হবে রেডিউডটা শুনলেই লোকে বুঝতে এটা আমার মনে হয়েছে এবং গানটার কি সিনারিও হতে পারে সেটা মনে হবে এরপরে আমরা দেখলাম বাড়িটা যে লোকেশনটা শুট হবে সেই বাড়িটা দেখে ও অ্যাকচুয়ালি ঠিক করলো যে এটা তাহলে পুরোনো স্টাইলে পড়ো কারণ ওই বাড়িটার সাথে একদম মডার্ন স্টাইল যায় না আর গানটার সাথেও যায় না

এবারে ক্রিসমাসের প্ল্যান থেকে আর নিউ ইয়ারের প্ল্যান থেকে আমরা একটু বিচ্ছুদতার কারণে হচ্ছে ক্রিসমাস আর নিউ ইয়ার আসার আগে আমরা একটু নিজেরা ওই একটু ওই যে যা খারাপ খবদাবার এবং যা খারাপ

ঠিক দাদুর মতনই কোনো কিছুর বড়ো করেন না আর মিষ্টি আর খাবার দাবার খুব ভালোবাসেন কিন্তু একদম আচ্ছা শুনে ওয়াইফ যদি ডায়েটিশিয়ান হয় অভিনেত্রীর সঙ্গে যদি ডায়েটিশিয়ান হয় তাহলে সুবিধা কি অসুবিধা কি কারোয় ডায়টেশিয়ান যেটা আমি জানিনা আমার ওয়াইফ ডায়েটেসিয়ান যেটা আমার কাছে কোনোটাই অসুবিধা

খাবার দাবার কন্ট্রোল করা করাটা কেন কন্ট্রোল করবো ঠিক আছে যারা বাড়লে বাড়বে একটা একটু দিন একদিকে নতুন বছর তার তার মিলে জমিয়েছি পিঠে পুলি মিষ্টি এইসব নাম খাওয়া দাওয়া আমি সেদিন নেমন্তন্ন বাড়িতে গিয়ে যেহেতু সেরমভাবে কিছু খেতে পারছি না আমি অল্প মেন ফুডটা অল্প খেয়েছি কিন্তু দুবার মাখা সন্দেশ এতে এত ভালো যেটা আমি মানে একদম লোক সামলাতে শীতকালে বিশেষ করে নলেন গুড় দিয়ে পিঠে পাটি সাপটা আর এই মাখা সন্দেশ ও

খুব শানিত হয়ে যাচ্ছে আমাদের গুড় মিষ্টিটা গুলিয়ে দিল মিষ্টিটা এমনি ঘটিতে বদনাদে মিষ্টি খেতে ভালোবাসে তো আমি প্রচণ্ড মানে আমার এরকমও রাত্রিবেলা রাত্রেবেলা না খেলে ঘুম আসবে না এরকম ছিল তো সেই জায়গা থেকেই বললাম না সেই জায়গা থেকে নিজেকে আস্তে আস্তে বয়স বাড়ার সাথে যাতে এগুলোকেও করতে হবে নাহলে এমন একটা ইন্ডাস্ট্রিতে আস আছি সেখানে দেখতে ভালোটা লাগতে হবে সব সময় এই যদি এখানে আমি দেখতে ভালো না লাগে তখন তো সবাই বলবে যে কেমন একটা খাবারটা খাবে না কেন কম করে ও তো রোজ মিষ্টির দোকানে গিয়ে একশো টাকার যে মিষ্টি একসাথে খেয়ে নিতে পারে আরো বেশি এখন তো মিষ্টির দাম বেড়েছে ও যেকোনো সময় মানে সাত আটটা দশটা মিষ্টি খেয়ে মিষ্টির দাম দশ টাকা ছিল তখন একশো কুড়ি মিষ্টি খেয়ে দাও দই আরো সব মিষ্টি খেয়ে আর কি বলছো আজকে বিশেষ রোজ যদি মদন মিত্র তা তোমাদের এক ডাকে তিনি আসবে সেটাকে কিভাবে দেখছো মদন মিত্র না আমাদের অন্যদের কাছে কি আমি জানি না বাট আমাদের কাছে একদম অন্যরকম একটা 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 ব্যাপার আছে ওনার মধ্যে আমাদের প্রতি তাই না সবসময় সব জায়গায় সে একটা একটা আশীর্বাদ করা একটা ভালো লাগা আমাদের সব ক্ষেত্রেই থাকে এবং সেটা শুধু মিউজিক ভিডিও নেই আমাদের বিয়ে থেকে শুরু করে বিয়ের আগে থেকে শুরু করে জন্মদিন থেকে শুরু করে সবাই থাকে এবং ওনাদের ওনার সাথে আমাদের একটা মানে অন্য রকম একটা টার্ম উনি সবসময় আমাদের চান ভালো হোক এবং সবসময় আশীর্বাদ করে একদমই সব খুবই ভালোবাসে স্নেহ করে এবং কিছু কিছু সময় ওর থেকেও বেশি আমাকে স্নেহ করে সেটা খুব ভালো আর একটা বিষয় যে অভিমান এখানে একটা বড় মানে অভিমানকে কেন্দ্র করে তো তো তোমাদের দুজনের যদি মান অভিমানের পালা চলে কে কাকে প্রথমে সরি বলে বা কে অভিমানই হয় না একদম ডাইরেক্ট ঝগড়া অভিমান আচ্ছা সেটা কাকচিল বসতে পারে কি হ্যাঁ হ্যাঁ কাকচিল বসতে পারে না আমাদের না কাকচিল সময় ঝগড়া করি আমাদের রুমটা খুব সাউন্ড প্রুফে মানে যতই চিৎকার করে না কেন কাকছিল পাশে বসে শুনলে ওরা নিজেরা গল্প করতে পারে কাকচি ঝগড়া করলে কে মানায়

আর আমি তো অন্যরকমভাবে ভাবি যেহেতু ছোট্ট জীবন ঠিক আছে এই যেই সময়গুলো মিস করে যাচ্ছি ঝগড়া করে সেই সময়গুলো এখিয়ে দে সেই জন্যই মানে